সাদিক দিয়ার নাম ধরে অনেকবার ডাকল, কিন্তু দিয়া উঠছে না। গায়ে হাত দিয়ে ডাকার সাহস হচ্ছিল না সাদিকের। কিন্তু দিয়ার কোনো সাড়া না পেয়ে বাধ্য হয়ে দিয়ার কাঁধ ঝাঁকানো শুরু করলো সে। দিয়া গোম গোম চোখে তাকালো, তারপর বলল, কি হয়েছে? সাদিক বলল, উঠো, আমরা চলে এসেছি। দিয়া বলল, ঢাকা? সাদিক বলল, কুমিল্লা। দিয়া বলল, কুমিল্লা কেন, আমরা না ঢাকায় যাব। সাদিক বলল, হ্যাঁ ঢাকায় যাব, কিন্তু এখন নামতে হবে। দিয়া বলল, আমি একটু ঘুমাই প্লিজ, ঘুম আসছে খুব। দিয়া হায় তো। সাদিকের হাতটা নিজের কাঁধ থেকে সরিয়ে জড়িয়ে ধরলো, তারপর আবারও ঘুমিয়ে চলে গেল। সাদিক কি করবে বুঝতে পারছে না। আপাতত নিজের হাতটা সারিয়ে নিল, কিন্তু তাতেও দিয়ার বখুব নেই, বেগড়ে ঘুমাচ্ছে। সাদিক একটু শব্দ করে বলল, দিয়া দেখো বৃষ্টি হচ্ছে, চলো হাঁটি। দিয়া তরতরি উঠে জানালা দিয়ে তাকালো, সত্যি কোথায় বৃষ্টি হচ্ছে? সাদিক হাসলো আর বলল, আছে, আগে নামো তারপর দেখাচ্ছি। গাড়ি থেকে নামার পর সাদিক ভাড়া দিল আর দিয়া রাস্তার এক পাশে দাঁড়িয়ে হাত মুখ ধুয়ে নিল। সাদিক কাছে আসতে দিয়া বলল, আমরা হাঁটবো কখন? সাদিক দিয়ার হাত ধরে সামনে যেতে যেতে বলল, এই তো হাঁটছি। দিয়া বলল, এইখানে হাঁটবো না, খালি রাস্তায় হাঁটবো। সাদিক বলল, সেটাও হবে, কিন্তু তার আগে আমাদের হোটেলে যেতে হবে। খিদে পাইনি তোমার? দিয়া মাথা নাড়িয়ে না বলল। সাদিক বলল, আমার খুব খিদে পেয়েছে, আগে চলো কিছু খাই। দিয়া বলল, আচ্ছা তারপর কি হাঁটবো? সাদিক মুচকি এসে সামনে তাকালো। দিয়ার হাতটা শক্ত করে চেপে ধরলো। ইচ্ছে করছে দিয়াকে নিয়ে উল্টো দিকে ছুটে লাগতে, কিন্তু শপিং মলের ছেলে দুটো এখানেও এসে গেছে। তাদের ফলো করতে করতে কি ডেঞ্জার্স। সাদিক একবার ভাবলো সত্যি দিয়াকে নিয়ে দৌড় দিবে, কিন্তু পরে মনে হলো দিয়া তো দৌড়াতে পারে না। মোবাইল ছিনতাইয়ের সময় দৌড়াতে গিয়ে কি অবস্থাটাই না হয়েছিল মেয়েটির, সে ঘটনা এখনো মনে আছে। পরক্ষণেই সাদিকের মনে হলো সে পালানোর কথা ভাবছে কেন? এরকম জন সমাগম জায়গায় ছেলেগুলা কিচ্ছু করতে পারবে না। একবার হোটেলে ঢুকে গেলেই তারা সে। দিয়া জিজ্ঞেস করলো, আমরা দাঁড়িয়ে আছি কেন? সাদিক বলল, না কিছু না, এমনি চলো যাই।
সাদিক ছেলেগুলোকে পাশ কাটিলেই দিয়াকে নিয়ে ভেতরে ঢুকল। ছেলে দুটো তাদের পেছন পেছন আসছে। কি অসহ্যকর! দিয়াকে ছেলেগুলো আর কথা বলল না, কারণ ভয় পেতে পারে, আর ভয় পাওয়া দেখলে ছেলে দুটো আরও পেয়ে বসবে তাদের। দিয়া আর সাদিক যে টেবিলে বসলো, ছেলেগুলো ঠিক তার পাশের টেবিলেই বসলো। সাদিক ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন ছিল, কিন্তু দিয়াকে রেখে যেতে পারছে না। সাদিক মেনু কার্ড দেখায় ব্যস্ত হলো, কিন্তু বারবার আর চোখে ছেলে দুটোকে দেখছে। দিয়া হঠাৎ বলল, শুনুন, আমরা কি মনে হয় জানেন? সাদিক বলল, কি মনে হয়? দিয়া বলল, টেবিলের পাশে ওই ছেলে দুটো আমাদের ফলো করছে, বারবার শুধু আমাদের দিকে তাকাচ্ছে। সাদিক বলল, তাকাক, তুমি তাকিও না, দেখো কি খাবে। দিয়া বলল, আচ্ছা আমরা এই রেস্টুরেন্টে কেন এলাম? সাদিক বলল, কেন, এখানে কি সমস্যা? দিয়া বলল, এখানকার খাবার খুব এক্সপেন্সিভ, আমি তো কিছুই চুজ করতে পারছি না। সাদিক বলল, এক্সপেন্সিভ কই, আমার তো মনে হয় ঠিকই আছে। দিয়া বলল, আপনি অর্ডার করেন, আপনি যেটা অর্ডার করবেন সেটাই খাবো। সাদিক বলল, আচ্ছা আমরা বরং খাবার পার্সেল নিয়ে নিই, গাড়িতে বসে খাওয়া যাবে, তাহলে সময়টাও নষ্ট হবে না। দিয়া বলল, আচ্ছা ঠিক আছে। সাদিক আর দিয়া উঠে দাঁড়ালো, সাথে ছেলেগুলো উঠে দাঁড়ালো। দিয়া আবার সাদিকের হাত চেপে ধরে বলল, দেখেছেন আমি বলেছিলাম না? সাদিক বলল, ভয়ের কিছুই নেই, তুমি তাকিও না ওদের দিকে। দিয়া বলল, আচ্ছা। সাদিক খাবার পার্সেল নিয়ে দিয়াকে গাড়িতে বসিয়ে দিল। গাড়ির দরজার সামনে দাঁড়িয়ে বলল, তুমি বসো, আমি আসছি। দিয়া কোনো প্রশ্ন করলো না, মাথা দুলিয়ে বোঝালো আচ্ছা। তারপর সাদিক চলে গেল। দিয়া কি একটা মনে করে জানালা দিয়ে উকি মেরে দেখলো সাদিক কই যাচ্ছে। সেই ছেলেগুলোর দিকে যাচ্ছে সাদিক। শার্টের হাতা বাজ করতে করতে সে ছেলে দুটোর সামনে গিয়ে জিজ্ঞেস করলো, সমস্যা কি ভাই? ওদের মধ্যে একজন বলল, কি সমস্যা? সাদিক বলল, সমস্যা তো আপনাদের, ফলো করছেন কেন? ছেলেগুলো বলল, কই ফলো করলাম, কারে ফলো করলাম? একজন আরেকজনকে জিজ্ঞেস করলো, ওই কারে ফলো করছিস সে? সাদিক বলল, আপনারা আমাদের চট্টগ্রাম বাস স্ট্যান্ড থেকে ফলো করছেন আর এখন সাধু সাজছেন, বলেন তো মতলব কি? ছেলেগুলো বলল, কিসের মতলব ভাই, আমরা কাউরে ফলো করছি না তো। সাদিক বলল, ফলো করছিস না, করছিস না তোরা? বলতে বলতে সাদিক একটা ছেলের গায়ে চড় বসিয়ে দিল। আরেকজন আটকাতে এলে তাকেও দিল এক চড়। দুজনেই তেতে উঠল। সাদিক কথা না বলে উড়াদুরা থাপড়াতে লাগলো দুজনকে। কিছুক্ষণের মধ্যেই মানুষ জড়ো হয়ে গেল। দিয়া একবার নেমে দেখতে চাইল, কিন্তু গাড়ির নক আর ড্রাইভারও বাহিরে, দিয়া আর বের হতে পারল না। বেশ কিছু সময় পর সাদিক এসে গাড়িতে উঠল। দিয়া তখন জিজ্ঞেস করলো, কি হয়েছে?
সাদিক বলল, কিছুই না। বলেই সাদিক বোতল বের করে পানি খেল। দিয়া বলল, কিছু না হলে আপনার হাতে রক্ত কেন? হাত কাটলো কিভাবে? সাদিক বলল, ছোট্ট একটা ঝামেলা হয়েছে, সিরিয়াস কিছু না। দিয়া বলল, এই ছেলেগুলোই ওই শপিং মলের ছেলে দুটো, তাই না? সাদিক বলল, হুম। দিয়া বলল, আপনি ঝামেলা কেন করতে গেলেন? ওরা তো কোনো ক্ষতি করেনি আমাদের, শুধু ফলো করছিল। সাদিক বলল, এটাই তো ভয়, সেই বাস স্ট্যান্ড থেকে ফলো করতে করতে এত দূরে এসেছে। তুমি ভাবো একবার, নিশ্চয়ই বিরাট কোনো উদ্দেশ্য ছিল। দিয়া বলল, আপনি কি করছেন ওদের সাথে বললেন? সাদিক বলল, আমার কিছু করতে হয়নি, যা করার পাবলিক করেছে। দিয়া বলল, তাহলে আপনার হাত কাটলো কিভাবে? সাদিক বলল, অ্যাক্সিডেন্টলি কেটে গেছে। দিয়া বলল, আচ্ছা দাঁড়ান, আমার কাছে স্যাভলন আছে। সাদিক বলল, থাক থাক, দরকার নেই, স্যাভলনের জায়গায় আবার ইচিং ক্রিম লাগিয়ে দেবেন না তো? দিয়া এসে বলল, আপনার কি মনে হয় আমি একই ভুল বারবার করব? স্যাভলন আর ইচিং ক্রিম সম্পূর্ণ আলাদা জিনিস, তাই সেরকম কিছু হওয়ারই চান্স নেই। সাদিক হেসে দিল, তারপর বলল, না হলেই বল। সকাল যখন 6:30 কিংবা 7টা, গাড়ি তখন ঢাকায় ঢুকে গেছে। আর এখানেও বৃষ্টির আভাস, জড়ো হাওয়া বইছে চারিদিকে, মনে হচ্ছে এই বুঝি শুরু হলো বর্ষণ। দিয়া জানালা খুলে বাতাসের উপভোগ করতে করতে বলল, ওয়াও, কি সুন্দর লাগছে প্রকৃতির রং। এই চলেন না আমরা একবার বৃষ্টিতে ভিজি, প্লিজ। সাদিক বলল, না দিয়া, এইবার ভিজলে শিওর জ্বর আসবে, তাও দিনের বেলা প্রশ্নই আসে না। দিয়া বলল, রেনকোট আছে তো, পরে নিব, সমস্যা কি? সাদিক বলল, রেনকোট পরে বৃষ্টিতে ভিজে লাভটা কই? দিয়া বলল, লাভ আছে, তবুও ভালো লাগবে, প্লিজ চলেন না। সাদিক উত্তর না দিয়ে হাসলো। দিয়া বলল, আচ্ছা এখন আমরা কোথায় যাচ্ছি? সাদিক বলল, কোথায় আবার, তোমার কলেজে ক্যান্টনমেন্ট? দিয়া বলল, ডিরেক্ট কলেজে যাবো? সাদিক বলল, হ্যাঁ, নাকি আবার বাসায় যাবে? দিয়া ভাবতে লাগলো। সাদিক কি একটা ভেবে বলল, চাইলে আমার বাসায় যেতে পারো, আমি তো ক্যান্টনমেন্টে থাকি, ইজি হবে। দিয়া বলল, আমার না একটু প্রিপারেশন দরকার ছিল। সাদিক বলল, ভালো তো, আমার কাছেই ইন্টারের বই অহরহ আছে, আমি নাও হেল্প করলাম। দিয়া উৎসাহ নিয়ে বলল, সত্যি? তাহলে আমি যাব। সাদিক বলল, ভেবে বলছো তো? আমার বাসায় কিন্তু আমি একাই থাকি, বাবাও বাইরে। দিয়া বলল, আপনি কি এখন আমাকে ভয় দেখাচ্ছেন? সাদিক বলল, ভয় না, জানিয়ে রাখলাম, তুমি যাবে কিনা ডিসিশন নাও। দিয়া বলল, আমি তো বললাম যাব। সাদিক বলল, ঠিক আছে তাহলে ভাই ক্যান্টনমেন্ট চলেন, নির্জন।
দিয়া বলল, এই আপনি নির্জ থাকেন? আমার কলেজের কত কাছে, কতবার গিয়েছি ওই জায়গায়, কিন্তু কখনো আমাদের দেখা হয়নি কেন? সাদিক বলল, কি জানি, হয়তো হয়েছে, মনে নেই। দিয়া বলল, কখনো হয়নি, হলে আবার ঠিক মনে থাকতো। ক্যান্টনমেন্ট গাড়ি পৌঁছতেই শুরু হলো তুমুল বর্ষণ। দিয়া জানালা দিয়ে মাথা বের করে চিৎকার শুরু করলো, বৃষ্টি ফোঁটা হাতে নিয়ে জমাতে লাগলো, মুখে লাগাতে লাগলো। সাদিক এসব দেখে বলল, কি করছো দিয়া, বারবার হাত বের করো না। দিয়া উল্লাসে চিৎকার দিয়ে বলল, রাস্তাগুলো কি সুন্দর লাগছে, আমি নামবো। সাদিক বলল, ক্যান্টনমেন্টের রাস্তা সুন্দর তো হবেই, কিন্তু এখানে নামা যাবে না। দিয়া বলল, প্লিজ প্লিজ প্লিজ, আমি নামবো, আমি বৃষ্টি খাবো, বৃষ্টি খাবো, বৃষ্টি খাবো। দিয়া চিৎকার করছে। সাদিক হেসে দিল। গাড়িটা থামালো একদম সাদিকের বাড়ির মেইন গেটের সামনে। গাড়ি থেকে নামার পর সাদিক ভাড়া দিতেই দিয়া দৌড়াতে লাগলো। সাদিক ডাকার পর সুযোগ পেল না। অতঃপর দিয়ার ব্যাগ আর নিজের চশমাটা হাতে তুলে নিয়ে দিয়ার পেছনে গেল। দিয়া এত সুন্দর জায়গা দেখে পাগলের মতো দৌড়াচ্ছে। সামনেই বিশাল একটা লেক, লেকের চারিপাশে কর্পোরেটের মতো ছড়িয়ে আছে সবুজ ঘাস। এই ঘাসগুলো খুব সুন্দর করে একটা নাম আছে। দিয়ার এই মুহূর্তে নাম মনে পড়ছে না, কিন্তু বায়োলজি প্র্যাকটিক্যাল ক্লাস মাইক্রোসফটে সে গাছটা দেখেছিল। অসম্ভব সুন্দর সমতল রাস্তার আঁকা বাঁকা পথ ধরে দৌড়াচ্ছে দিয়া। শরীর ভিজে এতক্ষণে টইটুম্বুর। কারণ রাতে তো অন্ধকারে খোলা রাস্তায় বৃষ্টির সৌন্দর্য দেখেছিল সে, আর এখন দেখছে ভোরের আলোর সাথে বৃষ্টির রং মিলে এক অদ্ভুত সৌন্দর্য। মেঘে ঢাকা আকাশটা ভোরের পরিপূর্ণ আলোটাকে আটকে রেখেছে। এতে প্রাকৃতিক যেন এক অন্য নিয়মে সেজেছে, প্রাকৃতিক নতুন স্বাদ। এখনো রাস্তায় নীরব, দুধারে দুলতে খুব কম।